হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Mira and daughter. আশা করি যে যেখান থেকে দেখছেন সুস্থ এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। গত কয়েকদিন যাবৎ দেশের বিভিন্ন জায়গায় প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, সেই সাথে ঢাকায়ও কিন্তু প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির পরিমাণ বেশি থাকলেও গরমটা কিন্তু কমেনি, গরম কিন্তু গরমের মতোই আছে, বৃষ্টি বৃষ্টির মতোই হয়ে যাচ্ছে। কখনো বা মুষলধারে হচ্ছে, কখনো বা ঝিরিঝিরি হচ্ছে। বৃষ্টির সাথে বাতাস থাকলে হয়তো বা গরমটা কমে যেত। বৃষ্টি হলে আমাদের খুব ভালো লাগে, যারা আসলে আমরা দোতলা, তিনতলা, চারতলাতে থাকি, যারা টিন শেডের নিচে থাকে আর যারা গ্রামের বাড়িতে আছে, এদের কিন্তু বৃষ্টি হলে খুবই কষ্ট হয়। তবে গ্রামের বাড়িতে বৃষ্টি হলে যখন টিনের চালে বৃষ্টি পড়ে সেইটা কিন্তু শুনতে ভীষণ ভালো লাগে। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে সর্বপ্রথমে বাগানে আসি, দেখি কয়টা পুত্তলিকা ফুল ফুটেছে। ফুল ফোটাগুলো দেখে আমার এত ভালো লাগে, কিন্তু দুঃখের বিষয় আমি আমার আপুদেরকে দেখাতে পারি না, কারণ ফুলগুলো বাহির দিকে ফোটে। আমি খুব কষ্ট করে দেখি। বারান্দা থেকে সরাসরি চলে এসেছি কিচেনে। এখানে কিছু মোমো আমি ভাপিয়ে নিচ্ছি। রুবামা দেখছি ইদানিং মোমোটা খুব বেশি পছন্দ করছে, তো কিছু মোমো বানিয়ে আমি ফ্রোজেন করে রেখেছিলাম। দেখা যাচ্ছে প্রতিদিন সকালে বা ওর যখন ক্ষুধা লাগে তখনই বলে আমাকে মোমো গরম করে দাও। আর এই যে দেখেন আমি মোমোটাকে কিভাবে স্টিম করে নিচ্ছি স্টিমার ছাড়াই। তো এই যে চালনিগুলো আছে, একটা পাতিলের উপরে চালনিটা বসিয়ে দিয়েছি, ওখানেই কিন্তু মোমোগুলো দিয়ে সুন্দর করে ভাপিয়ে নেওয়া যায়, স্টিম করে নেওয়া যায়। তো এরকম বুদ্ধি করে যদি টেকনিক করে ছোট ছোট বিষয়গুলো মাথায় রেখে কাজ করা যায়, তাহলে কিন্তু আমাদের সংসার খরচ অনেকটাই বেঁচে যায়। এই যে মোমোগুলো আমি এভাবে বুদ্ধি করে স্টিম করে নিলাম, এক্ষেত্রে কিন্তু আমার স্টিমারটা আর কিনতে হলো না, সেক্ষেত্রে কিন্তু আমার টাকাটা বেঁচে গেল। ঈদের আগে আদা, রসুন, মাছ, মুরগি যেসব জিনিস আসলে আমার প্রয়োজন ছিল, তো সেগুলো একটু একটু করে বাজার করে কাজগুলো গুছিয়ে নিয়েছি। সেই কাজগুলোর কিছু অংশ ভিডিও আকারে আপনাদের সাথে শেয়ার করব। সেই সাথে সংসারের খরচ কিভাবে কমানো যায় এই বিষয়টা নিয়েও কিছু টিপস শেয়ার করব। আশা করি পুরো ভিডিওটা জুড়ে আপনারা সবাই ধৈর্য ধরে আমার সঙ্গে থাকবেন। আর যারা আমার সঙ্গে আছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের ছোট্ট একটি লাইক পারে আমাকে আপনাদের মতো আরও কয়েকজনের কাছে পৌঁছাতে। আর আজকে যারা আমার চ্যানেল নতুন ভিজিট করছেন, আমার ভিডিওর কোথাও কোনো অংশে যদি ভালো লেগে যায় প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। ইতিমধ্যে যারা এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বর্তমানে মশলা থেকে শুরু করে সব জিনিসের এত পরিমাণে দাম, এই সময় আমাদেরকে টিকে থাকতে হলে সবাইকে একটু বুদ্ধি করে চলতে হবে। কিছু পরিমাণ আদা বাজার থেকে কিনে এনেছিলাম, সেটাই ব্লেন্ড করে এখন ফ্রিজে রেখে দেব। তো ফ্রিজে রাখার আগে যে বক্সটাতে রেখেছি এখানে কিন্তু আমি দাগ কেটে রাখলাম। এভাবে করে রাখলে দেখা যায় কি আদা রসুন যেটাই বলেন, পরে ডিপ হওয়ার পরে এখান থেকে বের করতে সুবিধা হয়। ঈদের পরে কিন্তু বাজারে তেমন একটা মাছ পাওয়া যায় না, আর পাওয়া গেলেও দেখা যায় আকাশ ছোঁয়া দাম। তাই ভাবলাম ঈদের আগে কিছু মাছ কিনে ফ্রিজ করে রাখি। তো এখানে এই যে নদীর চেলা মাছ দেখছেন, এটাকে আবার অনেকে পেয়ালি মাছও বলে, আমরা চেলা মাছ হিসাবেই পরিচিত। তো বেশ কিছু আমি পেয়ালি মাছ নিয়ে এসেছিলাম, মাছটা একদম ফ্রেশ ছিল। তো এগুলো কিন্তু আমি পরিষ্কার করে ধুয়ে ফ্রিজে রেখে দেব, যাতে করে ঈদের পরে বেশি দাম দিয়ে আমাকে কিনতে না হয়। এই যে ছোট ছোট বক্সে আমি মাছ রেখে দিচ্ছি, এগুলো যখন নদীতে ছিল তখনও পানিতে ছিল, এখন যখন ফ্রিজে থাকবে তখনও কিন্তু পানিতেই সাঁতার কাটবে। তো এই যে মাছ পানি দিয়ে রাখা, ছোট মাছ ডিপ ফ্রিজে রাখা, এটা কিন্তু আমি শিশির আপুর ভিডিও থেকে শিখেছি। আসলে আমরা সবাই যে সব কিছু জানি তা কিন্তু না, আমরা কারোর থেকে কোনো না কোনো কিছু শিখে থাকি বা শিখছি প্রতিনিয়ত। এভাবে করে ছোট মাছ ফ্রিজে রাখলে ছোট মাছের স্বাদ একদম অটুট থাকে, খুব ভালো থাকে। এর আগেও আমি কয়েকবার রেখেছি, মাছের টেস্ট একদম ঠিকঠাক থাকে। তারপর থেকে আমি কিন্তু সবসময় এভাবে ছোট মাছ রাখার চেষ্টা করি। এই পিয়ালি মাছগুলোর সাথে একটা রুই মাছও আনা হয়েছিল, সেটা কিন্তু প্রসেসিং করে ফ্রিজে রাখা হয়ে গেছে। ওদিকে আমি কিচেনে মাছ মাংসের বাজার গোছাচ্ছিলাম, আর এদিকে আমার কন্যা বসে বসে দেখি এরকম টিস্যুর বারোটা বাজাচ্ছে। তো আমি তাকে এরকম দেখে বললাম, তুমি এটা কী করেছো, সবগুলো টিস্যু নষ্ট করছো কেন? তো আমাকে বলতেছে, হাত দিয়ে নাড়াচ্ছে আর এরকম করে বলতেছিল যে আরে না, আমি তো টিস্যু নষ্ট করিনি, এগুলো দিয়ে আমি আমার রূপচর্চা করতেছি, ফেস মাস্ক বানিয়েছে। তো আমাকে অফার করছিল, তুমিও বসো, আমি তোমাকেও ফেস মাস্ক বানিয়ে দেই। এই হচ্ছে অবস্থা। অফ ক্যামেরাতে কিন্তু রুই মাছ আর মুরগির মাংসটা প্রসেসিং করে নিয়েছে, ওটা আর ভিডিওতে আনিনি। আসলে সব কিছু যদি ভিডিওতে দেখাতে যাই ভিডিও অনেক বড় হয়ে যায়, দেখা যায় এডিটিং করতে কষ্ট হয়ে যায়। সব থেকে বেশি কষ্ট হয় যেটা, সেটা হচ্ছে ভয়েস দিতে। ভিডিও করার সময় তো করা যায়, ভয়েস দেওয়ার সময় কি বলবো এটা ভাবতে ভাবতেই দিন শেষ হয়ে যায়। আর ভয়েসটা যে এত সুন্দর তাও না, এত সুন্দর করে কথা বলতে পারি এটাও না, যার কারণে যতটুকু সম্ভব ভিডিওটা ছোট বানানোর চেষ্টা করি। তো যাই হোক, এখন কিন্তু বর্তমানে মুরগির দাম অনেকটাই কম। এই যে আমরা কিন্তু বেশ কিছু পরিমাণ মুরগি কিনে ফ্রিজে রেখেছি। এই যে কম দামে মুরগি কিনে ফ্রিজে রাখলাম, এতে করে কিন্তু পরবর্তীতে চড়া দাম দিয়ে মুরগি কেনা সেটা কিন্তু আমাকে আর কিনতে হবে না। তো এখন যদি কম দামে কিছু পরিমাণ মুরগি আমরা আমাদের চাহিদা মতো কিনে রাখি, তাহলে কিন্তু আমাদের কিছুটা পরিমাণ টাকা সেভ হবে, যেটা আমাদের সংসার খরচ অনেকটাই কমে যাবে।
রান্না করতে করতে বাদবাকি টিপসগুলো দিয়ে ফেলি। সবচেয়ে গুরুত্বপূর্ণ টিপস যেটা, সেটা হচ্ছে সাপ্তাহিক বাজারের তালিকা তৈরি। বিনা পরিকল্পনায় বাজার করলে অনেক অপ্রয়োজনীয় জিনিস কিন্তু কিনে ফেলি আমরা। তাই সপ্তাহের শুরুতে একটা তালিকা করে নিলে দেখা যায় কি কি লাগবে, কতটুক লাগবে, এই বাজেটের বাইরে কিন্তু আমাদের যাওয়া হয় না, ওই অনুযায়ী কিন্তু কেনা হয়। এতে করে কিন্তু সংসার খরচ অনেকটাই কমে যায়। পরবর্তী টিপসটা হচ্ছে মৌসুমি সবজি ও ফলমূল খাওয়া।
মৌসুমি পণ্য সস্তা এবং পুষ্টিকর। অফ সিজনে জিনিস কেনা মানেই কিন্তু বাড়তি খরচ। এখন যেমন বাজারে প্রচুর পরিমাণে আম, লিচু, কাঁঠাল, আনারস, পেয়ারা পাওয়া যাচ্ছে, এগুলো কিন্তু এখন বর্তমানে আমাদের হাতের নাগালের মধ্যেই পাওয়া যাচ্ছে। দামটাও কিন্তু তুলনামূলকভাবে অনেকটাই কম। এগুলো কিনে খেয়ে কিন্তু আমরা আমাদের দেহের পুষ্টির চাহিদা মেটাতে পারি। অন্য দিক থেকে কিন্তু ফলমূল কিনতে যে বাড়তি টাকা, সেটা কিন্তু সিজনালি ফলমূল কিনতে আমাদের সেই টাকাটা গুনতে হচ্ছে না। এদিক থেকে কিন্তু আমাদের বাড়তি খরচটাও হচ্ছে না। ঈদের সময় হলে যে জিনিসটা হয়, কাঁচামরিচ, পেঁয়াজ, আদা, রসুন, অন্যান্য মশলা সব কিছুর দাম কিন্তু একটু বেড়ে যায়। তো আগে থেকে যদি আমরা চিন্তাভাবনা করে বুদ্ধি করে এইসব জিনিসগুলো কিনে একটু সংরক্ষণ করে রাখি, তাহলে কিন্তু এগুলোর জন্য পরে যে বাড়তি খরচ সেটা কিন্তু আর আমাদের করতে হয় না। এরকমটা করলে কিন্তু আমরা আমাদের সংসার খরচ কমিয়ে ফেলতে পারি। বর্তমানে সাদা এলাচের যে পরিমাণ দাম, তাতে তো মাথায় হাত। কিছুদিন আগেও যেটা ছিল 100 গ্রামের দাম 300 থেকে 320 টাকা, সেটা এখন কোনো জায়গায় দেখা যাচ্ছে 400 টাকা 100 গ্রামের দাম, কোনো জায়গায় দেখা যাচ্ছে 450 টাকা। বুঝেন কাণ্ড। তো এটা যদি আগে থেকে আমরা কিনে সংরক্ষণ করে রাখি, তাহলে কিন্তু দেখা যাবে কি 100 গ্রামের মধ্যে আমাদের 100 টাকার মতো বেঁচে যাবে। আমাদের সংসারের নিত্য প্রয়োজনীয় যেসব শুকনা জিনিস, চাল, ডাল, তেল, চিনি, এইসব জিনিসগুলো যদি আমরা একসাথে কিনে ফেলি, তাহলে কিন্তু দেখা যায় অনেক টাকায় আমাদের সেভ হয়, অনেক টাকা কিন্তু ছাড় পাওয়া যায়। সংসার খরচ কমানোর দায়িত্ব শুধু একজনের নয়, বরং পুরো পরিবারকে এটা জানতে হবে এবং নিতে হবে, এবং কি বাচ্চাদেরও শেখাতে হবে কিভাবে সঞ্চয়ী হতে হয়। এই তো ছিল আজকে আমার সংসার খরচ কমানোর টিপস। আশা করি সবার ভালো লেগেছে, কারো না কারো কাজে লেগে যাবে। আর গল্প করতে করতে এই দিক থেকে আমার দুপুরের রান্না কিন্তু একদম কমপ্লিট। টেবিলে সবগুলো খাবার নিয়ে চলে এসেছি। আজকে এখান থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।